আমরা অনেকে ট্রেন ভ্রমণ করতে ভালোবাসি এবং ভ্রমণ করি, বা ট্রেনের ইতিহাস সম্পর্কে জানি না। তাই আজকের এই ভিডিওতে থাকছে ট্রেনের ইতিহাস সম্পর্কে অজানাকে জানার চেষ্টা করব। উপমহাদেশে প্রথম রেল চালু হয় 1853 সালে। এটি ছিল বোম্বাই থেকে থানে পর্যন্ত একটি যাত্রীবাহী ট্রেন, যা 16 এপ্রিল যাত্রা শুরু করে। প্রথম ট্রেন সাহিব, সুলতান এবং স্নিগ্ধা নামে তিনটি ইঞ্জিন এই প্রথম যাত্রী ট্রেনটি পরিচালনা করে। ট্রেনটি প্রায় 33.8 কিলোমিটার 21 মাইল পথ পাড়ি দেয়। প্রথম যাত্রায় প্রায় 400 জন যাত্রী ছিল। বাংলাদেশে রেলপথ চালু করেছিল ব্রিটিশ শাসনামলের ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি। 1862 সালের 15 নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম রেলপথটি চালু হয়, যা তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সির অংশ ছিল। তখন বাংলাদেশের কোনো অস্তিত্ব ছিল না ও এর ভূমি বেঙ্গল প্রেসিডেন্টের অধীনেই ছিল। 1885 সালে নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ পর্যন্ত রেলপথটি নির্মাণ করা হয়। 1895 সালে কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত রেলপথ নির্মিত হয়। এ সময় কুমিল্লার লাকসাম থেকে চাঁদপুর রেলপথ স্থাপন হয় এবং নোয়াখালী থেকে লাকসামে রেলপথ সংযুক্ত হয়। এরই ধারাবাহিকতায় তৎকালীন সময়ে 1896 সালে আখাউড়া, কুলাউড়া, শাহবাজপুর, করিমগঞ্জ রেলপথ সম্প্রসারিত হলে 1912 সালে কুলাউড়া সিলেট পর্যন্ত রেল চালু হয়। 1914 সালে আখাউড়া থেকে টঙ্গী পর্যন্ত নতুন রেলপথ নির্মিত হয়। নির্মাণের 3 বছর পর 1915 সালে রেলপথটি খোলা হয়। পরবর্তীতে আখাউড়া, কুলাউড়া, শাহবাজপুর রেলপথে 1928 সালে শায়েস্তাগঞ্জকে হবিগঞ্জের সাথে রেল সংযুক্ত করে। শায়েস্তাগঞ্জ থেকে বাল্লা পর্যন্ত আরেকটি রেলপথ বিভাগ 1929 সালে খোলা হয়। ভারত বিভাগের আগে পূর্ববঙ্গে অনেক রেল লাইন নির্মিত হয়, যেমন ফেনী বিলোনিয়া রেলপথ, চট্টগ্রাম দোহাজারী, ময়মনসিংহ অঞ্চলে আঞ্চলিক রেলপথ ইত্যাদি।
১৯৬৭ সালের পূর্ববঙ্গ ২৬.৬ কিলোমিটার রেলপথ প্রায় ১৯৫৪ সালের সিলেট ছাতক রেলপথ স্থাপিত হয়। ছাতককে বাংলাদেশের একমাত্র রঞ্জু রেলপথ ওই সময় স্থাপিত হয়। ১৯৭১ সাল পর্যন্ত পূর্ববঙ্গের রেলপথ পাকিস্তান পূর্বে রেলওয়ে অধীনে ছিল। ট্রেন ভ্রমণ আরামদায়ক ও উপভোগযোগ্য হতে পারে। এটি শুধুমাত্র যাতায়াতের একটি মাধ্যম নয়, বরং একটি অভিজ্ঞতাও বটে, যেখানে আপনি আরাম করে বসতে পারেন, বই পড়তে পারেন, প্রাকৃতিক দৃশ্য দেখতে পারেন এবং দীর্ঘ যাত্রা উপভোগ করতে পারেন। আমাদের বাংলাদেশে পূর্বের তুলনায় বর্তমানে ট্রেনের সুব্যবস্থা হয়েছে। আমরা আরামদায়কভাবে খুব সুন্দরভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। ট্রেনের ভাড়া অনেক কম, তাই আমরা সকলে চেষ্টা করব ট্রেন ভ্রমণ করতে। ট্রেন ভ্রমণ করলে আপনি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, বিভিন্ন মানুষের সাথে মিশতে পারবেন, মানুষের সাথে আলাপ আলোচনা করতে পারবেন এবং এখানে বসে আপনি খুব সুন্দরভাবে খাবার খেতে পারবেন আর জানালার পাশে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। আজকের এই ভিডিওতে ট্রেনের সম্পর্কে ধারণা দিতে চেষ্টা করলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে।